কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটি দরখাস্ত নিয়ে এসেছি। দরখাস্তটি হচ্ছে সহকারী শিক্ষক হিসাবে চাকরির জন্য আবেদন। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা বলবো তারিখ, যে তারিখে তুমি লিখবে, বরাবর প্রধান শিক্ষক, স্কুলের নাম দিবে, ডাকঘর তুমি উপজেলা তোমার দিবে, জেলা দিবে। বিষয় সহকারী শিক্ষক হিসেবে চাকরির জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে গত, এখানে তারিখ প্রথম যে তারিখটা দিছ ওইটা দুই দিন আগে দিবা। এত খ্রিস্টাব্দের তারিখে আমি জানতে পারলাম যে আপনার অধীনে হোলি ফ্লাওয়ার স্কুলের নাম দিবা, একজন সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ করা হবে। আমি উক্ত পদের জন্য আগ্রহী প্রার্থী হয়ে আমার জীবন বৃত্তান্ত তথ্যাবলী নিম্নে পেশ করলাম। নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, মোবাইল নাম্বার, বর্তমান ঠিকানাও দিতে পারো, সমস্যা নেই। তারপরে অতএব জনাব সমীপে আবেদন আমাকে উপরোক্ত তথ্যাবলীর আলোকে উক্ত পদে নিয়োগদানে বাধিত করতে আপনার যেন মর্জি হয়। বিনীত নিবেদন, তোমার নাম দিয়ে দিবে। তো এই হচ্ছে তোমার চাকরির জন্য আবেদন, সহকারী শিক্ষক হিসেবে চাকরির জন্য আবেদন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দাও।